জগতের বিচারে don't follow me but follow my words, এই কথাটা চলে আসছে। আমি যা করি তা করো না, আমি যা বলি তা শোনো। তার মানে আমি যেটা করি সেটা অন্যায় করি, সুতরাং সেটা তোমরা করো না, আমি যেটা বলি সেটা শোনো। তো এই কথা তো চলবে না, এটা কি কখনো চলে? কখনো চলবে না। এই জন্যই চৈতন্য মহাপ্রভুর থিওরি, আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়। আচার করেন কেহ না করেন প্রচার, প্রচার করেন কেহ না করেন আচার, আচার প্রচার নামে করো দুই কার্য, তুমি সর্বগুরু তুমি জগতের আর্য। এই জন্য কথাটা বলা হয়েছে। আচরণটা, প্র্যাকটিসটা দরকার আছে, তা নাহলে তো সে কথা বিকবে না, নেবে না তো কেউ। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা সেই জন্যই, আপনি আচরি ধর্ম জীবেরই শিখায়, সেই কথা।